বর্তমানে সংস্কারের নামে যেসব কমিশন হচ্ছে, BNP তার আগেই রাষ্ট্র মেরামতের ৩১ দফা দিয়েছিল বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। শুক্রবার সন্ধ্যায় Panchagarh এর তেঁতুলিয়ায় বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি একথা বলেন।
একটা সংস্কারের জন্য 31 দফার যে সংস্কার, সেই 31 দফার সংস্কার যেটা BNP দিচ্ছে, আমার অনুরোধ আমরা আপনাদের কাছে এগুলো পৌঁছে দিব, আপনারা এগুলো পড়বেন এবং আমাদের মানুষকে এটা বোঝাতে হবে। আজকে দেশে সংস্কারের নামে বিভিন্ন রকম কমিশন হচ্ছে এবং এই কমিশনগুলো সংস্কারের বিভিন্ন রকম আপনার রেকমেন্ডেশন কিংবা তারা বিভিন্ন আলোচনার যে বিষয়বস্তুগুলো দিচ্ছে, আমাদের 31 দফায় যা আছে তার বাইরে এখন পর্যন্ত কিছু দিতে পারেনি।